আসসালামু আলাইকুম, আমি chef Sumaiya Afrin, owner of baking shop B D. সবাই আমাকে স্বপ্ননীড় নামেই চেনে। আমি কাজ করছি কুমিল্লা জেলার মুরাদনগর থানা থেকে। দীর্ঘ পাঁচ বছর যাবৎ এই বেকিং জগতে আছি। আমি কাজ করছি বিভিন্ন ধরনের কেক, পিৎজা, মিষ্টি, বিভিন্ন ধরনের কুকিজ এবং রকমারি ডেজার্ট আইটেম নিয়ে। আমি এগুলো তৈরি করার পাশাপাশি আমি বেকিংয়ের ওপর বিভিন্ন প্রকার কোর্স করিয়ে থাকি। কোর্সগুলো আমাদের অনলাইন এবং অফলাইন দুইভাবেই নেওয়া হয়ে থাকে। এখন পর্যন্ত আমাদের প্রায় ছাব্বিশটি বেকিং ক্লাস শেষ হয়েছে এবং পিৎজার উপর ক্লাস করানো হয়েছে প্রায় দশটি, কুকিজের উপর ক্লাস করানো হয়েছে এখন পর্যন্ত সাতটি, মিষ্টি এবং ডেজার্টের উপর ক্লাস নেওয়া হয়েছে দুইটি, ডেনিশ পেস্ট্রির উপর ক্লাস নেওয়া হয়েছে দুইটি, আইসক্রিমের উপর ক্লাস নেওয়া হয়েছে তিনটি। আমাদের এই কোর্সগুলো প্রত্যেক মাসেই পর্যায়ক্রমে নেওয়া হয়ে থাকে। আমি এখন পর্যন্ত সাতশো পঞ্চাশ প্লাস স্টুডেন্টকে বিভিন্ন প্রকার কোর্স করিয়েছি। এর মধ্যে অধিকাংশরাই নিজ নিজ জায়গা থেকে সফলভাবে কাজ করে এগিয়ে যাচ্ছে। আমি চাই আমার মাধ্যমে যেন আরও দশটা নারী উদ্যোক্তা তৈরি হোক। এতে করে যেমন ঘরে বসে নারীরা স্বাবলম্বী হতে পারবে, পাশাপাশি কিন্তু দেশের অর্থনৈতিক ব্যবস্থাতেও গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করতে পারবে। সবাইকে আমার স্বপ্নের আইডিটি ভিজিট করার অনুরোধ রইল। সবাই একবার হলেও ঘুরে আসবেন। সবশেষে একটা কথাই বলবো, আমরা নারী, আমরা পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।